দাদা, অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আপনার বাবা বিজেপিতে জয়েন করলেন, কি বলবেন আপনার প্রতিক্রিয়া?
দেখুন, আজকে আমি খুব হ্যাপি আছি কি বাবা জয়েন করে নিয়েছে।
নিউজ এইটিন বাংলা। নিউজ এইটিন
কেন দু বছর আগে যখন বাবা চলে গেছে, আমি খুব একটা ডিপ্রেশনে চলে গেছে কি আমার দল ছেড়ে কেন চলে গেছে, মানে এত ভালো দল যে যেখানে এত সম্মান পেয়েছে, ওর একসঙ্গে থাকলে কি হয় কি একটা মিনস ইজি হয় কাজ করার জন্য, ইজি হয়।
আচ্ছা,
কেন কি আমি তো এমএলএ আছে, ওর এমপি যে কাজ হয় এমএলএ করতে পারবে না, তো একটা খুব ভালো সাপোর্টও পাই আমি মানুষে হেল্প করার জন্য সময়। তো যেখানে চলে গেছে একটা খুব দুঃখ হয়েছে, লেকিন এই মিন টাইমে এরকম কখনো আমি ফিল করে নিই কি আমার কাজ মিনস এমপি কাজ মিনস যে লোক আমার পাশে আসছে এমপি জন্যে, এমপি কাজের জন্যে, তো আমি এমপি সাহেবের পাশে বলে দেয় আপনি এমপি সাহেব পাশে চলে যান, আপনার কাজ হয়ে যাবে, এমপি সাহেব কাজ করে দেয়। তো এরকম সমস্যা হয়নি। লেকিন একটা নিজের দলে থাকলে যেরকম হয় না কি মিনস খুব ভালো লাগে, মিনস আপনার একটা সিনিয়র যেকে আপনি নিজে ইন্সপিরেশন আপনি সবসময় ভাবে, ও আপনার সঙ্গে থাকলে একটা আলাদা এনার্জি থাকে। তো আজকে খুব আমার ভালো লাগছে কি বাবা ফিরিয়ে গেছে আমার দলে। ও এক্সপেক্ট করবে কি এরকমই সবসময় থাকবে দলের সঙ্গে, আর দলে যে ডিসিপ্লিন ওর দলে যে কাজ আছে ও যেরকম আগে খুব অ্যাক্টিভ হয়ে কাজ করেছেন ওরকমই কাজ করবে।
আপনার বাবা দিল্লিতে যাওয়ার সময় বলে গেছেন যতদিন বেঁচে থাকবো তৃণমূল কংগ্রেস আর করবো না।
তো আমিও তো এই ভাবছি, আমিও তো এই এক্সপেক্ট করছি কি বাবা সবসময় মিনস আমারই দলে থাকবে আর আমারই দলে হয়ে কাজ করবে। কেন কি কি ওখানে এতদিন এত বছর ছিল মিনস টিএমসির মধ্যে, লেকিন কখনো ওরকম সম্মান পায়নি যেরকম আমার দলে সম্মান পেয়েছে।
বলছি, জয়েন তো করলো, এরপরে যদি প্রার্থী হয় কতটা আনন্দ পাবে?
প্রার্থী হলে এই আমি বলতে পারবে না, কেন কি কি এখনও ডিসাইড হয়নি। তো হাইকমান্ড কী ডিসাইড করবে ওর পরেই আমি আপনি আমার বাইট নেবে তো নিশ্চয়ই আমি অ্যান্সার দিতে পারবে, লেকিন এখন দেওয়া এখন দেওয়া আমি ভাবছি কি ঠিক নেই। একটা ওয়েট করুন, আপনি দুদিন একদিন মধ্যে ডিক্লেয়ার হয়ে যাবে।
ঠিক।